Cup black
কাপের জন্য
black black কাপের টোপ, এটা ব্ল্যাক কাপের টোপ।
cup
বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত শৌখিন মৎস্য শিকারী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো টাঙ্গাইল ডিসি লেকে সত্তর হাজার টাকার টিকিটের পনেরো লক্ষ টাকার প্রথম প্রাইজ মানিতে আজকের খেলার সম্মানিত ডিএম স্যার, ওনার পরিচয়টা আমি শুনতে পারি নাই। তো উনি একটি ব্ল্যাক কার্পের জন্য লাড্ডু প্রস্তুত করতেছেন। তো আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন যে উনি লাড্ডুটি কীভাবে বানায়। আর প্রত্যেকটা শিকারী চেষ্টা করে যে টোপগুলো কীভাবে মন থেকে তৈরি করা যায়, কারণ মন থেকে টোপটা তৈরি করলেই মাছটা খাবে। আর ওনারা কিন্তু খুবই অভিজ্ঞ শিকারী, তাই ওনাদের কাছ থেকে আমাদের অনেক কিছুই শেখার আছে। তাই আমরা অবশ্যই মনোযোগ দিয়ে দেখব যে আমাদের সম্মানিত ডিএম স্যার কীভাবে টোপটা তৈরি করেন। তো দেখতে থাকুন সবাই।
কাঁটাগুলো কিন্তু খুব ভালোভাবে টোপের ভিতরে দেওয়া হচ্ছে। এর উপর কি লেপিং হবে?
হ্যাঁ, লেপিং হবে।
হুম হুম এর ভিতরে বিভিন্ন লেপিং হবে।
তো আপনারা দেখতে থাকুন যে স্যার কিভাবে টোপটা রেডি করে।
ঘিটা দাও, ওটা পরে ওটা ঢেলে দাও,
এবার চলে যাচ্ছে ঘি, ঘিয়ের লেপিং
বাস। ওটা না,
এটা কি যাবে না
ওটা যাবে লাস্টে দেবো।
সাদা পাউডার?
হ্যাঁ,
যাচ্ছে সাদা পাউডার।
লেপিং ওটা দিলাম।
এটা
হুম,
আসল সেই ব্ল্যাক কাপের একমাত্র মারার সেই মেডিসিন, শুধু চায়নাতে আমদানিকৃত।
বাস।
এখন আমাদের জাল ফেলে নেই।
টাটটা ধুয়ে নেই।
স্যার টোপ কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ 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 তো হ্যাঁ
টোপ কি রেডি হয়েছে? দেখি একটু টোপটা সাইজটা দেখি, খুব সুন্দরভাবে দেন। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে টোপটা রেডি হয়ে গেল।
হুম হ্যাঁ, রেডি আছে
তো আশা রাখি যে এই টোপটা দিয়ে খুব ভালো একটা মাছ পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাই।